আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা এখন আলোচনা করব এইচএসসি টোয়েন্টি ফাইভ এর, যাদের এখনো সিলেবাস শেষ হয়নি। কি সিলেবাস শেষ হয় নাই, ঠিক আছে? সো এইটা একটা খুবই ইয়া দিক যে যাদের এখনো সিলেবাস শেষ হয় নাই। সো এই ভিডিওটা হয়তো অনেকে দেখতেছো যারা হচ্ছে এইচএসসি টোয়েন্টি সিক্স, ঠিক আছে, তাদের জন্য একটা বার্তা থাকবে যে যাদের সিলেবাস শেষ হয় নাই, মানে সিলেবাস শেষ না হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা যখন ফার্স্ট ইয়ারে থাকি তখন এক নাগারে অনেক ধরনের টিচারের কাছে আমরা যাই, যে এই টিচারকে একটু কিছুদিন দেখি, ওই টিচারকে কিছুদিন দেখি, এইভাবে দেখতে দেখতে আমাদের কি এক বছর যায়, ওয়ান ইয়ার, যেটা কিন্তু এইচএসসির জন্য হিউজ। তুমি প্রপারলি দুই বছরও সময়, একটা এইচএসসি যখন আগের লেভেলে হইতো, এপ্রিল মাসে যখন এইচএসসি পরীক্ষাটা হইতো, তোমার প্রপারলি দুই বছরও পাওয়া যায় না, সময় পাওয়া যায় বাইশ মাস, ঠিক আছে, বাইশ মাস, দুই মাস কম এই দুই বছরের চাইতে, এবং সিলেবাসটাও হিউজ। সো তুমি যদি এক বছর এভাবে নষ্টই করো তাহলে কি তুমি এক বছর বাকি কি হবে, এইরকম এলোমেলো করতে করতে এই লাস্ট তিন চার মাসে এসে মনে হবে যে না সিলেবাস কিছুই শেষ হয় নাই, এখন কিভাবে পড়বো। প্রপার স্ট্র্যাটেজি যদি শুরু থেকে পড়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। এখন আসো মূল আলোচনায়, যে এইচএসসি টোয়েন্টি ফাইভ এদের সাথে আমরা এখন আমরা কিভাবে সিলেবাস শেষ করব। তোমাদের আশার আলো হচ্ছে যে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা না, ফুল সিলেবাসে পরীক্ষা না। সো তোমরা চাইলে এখন যদি কোন মাস আছে, চলতি মাস মার্চ পুরোটা আছে, মার্চ এপ্রিল মে, এখন মার্চ নিয়ে অনেকে ভয় করতেছে কি রমজান মাস, রমজান মাসে পড়ার স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও করছি যেটা তোমাদের জন্য খুব ইফেক্টিভ হবে এবং আমার জীবন থেকে দেখা যে আসলে কোনটা বেশি ভালো, কোন সময় ঘুম কোন সময় পড়া বেশি ভালো, সো এটা দেখতে পারো। সো তোমার ভালো করতে হলে মার্চ মাসে রমজান মাসে পড়তেই হবে, তাছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে? তোমার রমজান মাসে পড়তেই হবে। তো কোন কয় মাস হচ্ছে মার্চ এপ্রিল মে, জুনকে কেন ধরতেছি না, জুন মাসে পরীক্ষা, আর জুন মাসে কি বিশ তারিখ পর্যন্ত কাজে লাগাবো। এই বিশ তারিখ পর্যন্ত আমাদের হবে হচ্ছে রিভিশন এবং এক্সাম, রিভিশন এবং এক্সাম। আচ্ছা বিশ দিনে আমরা কি রিভিশন দিব, কি এক্সাম দিব? বিশ দিনের মধ্যে প্রপারলি রিভিশন এক্সাম দেওয়া সম্ভব। রিভিশন এক্সাম একসাথে চলবে, একটা চ্যাপ্টার রিভিশন দিবা, একটা চ্যাপ্টার এক্সাম দিবা, একটা পেপার রিভিশন দিবা, একটা পেপারের এক্সাম দিবা, এবং রিভিশনটা ওই স্ট্র্যাটেজিতেই হবে। তোমার এখন কি হবে, সর্বপ্রথম তোমাকে এখন সিরিয়াস হইতে হবে ভাই, ঠিক আছে? যা হইছে হইছে আগে, এখন যদি আমরা সামনে কি করবো এটা নিয়ে হতাশ হই, ভবিষ্যৎবাণী করে যদি খুব ইয়া করে হতাশ হয়ে যায় তাহলে আসলে কিছু হবে না। আমাদের এখন থেকে ভাই এই যে সিরিয়াস সিরিয়াস খুব ভালো মতো হইতে হবে পড়াশোনার দিকে, যে যা হইছে তিনটা মাস আমরা এখন ঠিকভাবে পড়াশোনা করবো, নিয়াত করো রমজান মাস আল্লাহর নিকট সাহায্য চাও, অবশ্যই অবশ্যই তুমি এখানে ভালো করতে পারবা। ওকে, তারপর focus on the important chapter first. Important chapter, একটা বইয়ের সব চ্যাপ্টার যদি short syllabus সবখান থেকে কোশ্চেন আসবে, তবে যেখান থেকে বেশি আসার সম্ভাবনা। ম্যাথের কি বলি, ম্যাথের সরল রেখা, দেন তোমার কি আছে অন্তরীকরণ, কোশ্চেন আসবে দুই সেট করে। তারপর কি আছে তোমার ম্যাট্রিক্স আছে, কোশ্চেন যেখান থেকে দেও পাওয়া সম্ভব। তিনটা সে তিনটা চ্যাপ্টার করে গেলে তোমার মোটামুটি কিন্তু এখানে ভালো মতো অবস্থা। আমি বলতেছি না তিনটা চ্যাপ্টার করে দাও, আমি বলবো যে সব চ্যাপ্টার করবা, কিন্তু সবার আগে তোমার কনফিডেন্স বিল্ড আপ করার জন্য তুমি যদি শুরু আগে ইন্টিগ্রেশন দিয়ে শুরু করো, তুমি ওই পাশে যদি হচ্ছে সমতলে বস্তু কণার গতি দিয়ে শুরু করো সেকেন্ড পেপারে, তাহলে কি হবে, ওগুলো কঠিন চ্যাপ্টার করছো, এটা করতে একটু কি লং টাইম লাগবে, আর তোমার কনফিডেন্সটা কি হবে, লো হয়ে যাবে। এই লো কনফিডেন্স হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য যে কোনো ইয়ার জন্য সবচেয়ে খারাপ দিক, এটা ডিপ্রেশন বাড়ায় এবং একটা ছাত্র যেরকম তার ছাত্রত্ব থেকে অনেক দূরে নিয়ে যায়। সো লো কনফিডেন্সের কোনো কাজ করবে না। আমি বলছি যে focus on the important chapter. Important বলতে ইম্পর্টেন্টের সাথে যেটা ইজি হবে সেই ইজি চ্যাপ্টার গুলা আমার মোটামুটি দেখতে হবে। ইম্পর্টেন্ট আর ইজি দুইটা ইকুয়ালি কোনটা আগাচ্ছে, সো সেইগুলো আগে শেষ করব। তারপরে কি করব আমরা, must focus on Bangla English. তো যাদের সিলেবাস শেষ হয় নাই, তা তাদের কি বাংলা ইংলিশ আইসিটি তো শেষ হয়ই নাই, তো তারা যদি চিন্তা করে এই জিনিসগুলো আমরা কখন করব, এগুলো আমরা পরীক্ষার এক মাস আগে করব। এক মাস আগে জীবনেও এটা শেষ করতে পারবা না, কারণ এগুলা করতেই হাফসুল খাবা। সো এখন থেকে পার্শিয়ালি এগুলা করতে হবে, সপ্তাহে একদিন দুই দিন করে হলো বাংলা পড়তে হবে। ইংলিশ কি করবো, ইংলিশ হচ্ছে আমরা যদি প্রাইভেট পড়তেছি ইংলিশ প্রাইভেট পড়বো, পাশাপাশি কি মডেল টেস্ট দিব প্রত্যেকদিন, নিজে নিজে মডেল টেস্ট দেবো, গাইড বের করে টেস্ট পেপার বের করে মডেল টেস্ট দিব, ইংলিশের জন্য ওটাই এনাফ। আইসিটি কি করবো, আইসিটি কি কি চ্যাপ্টার আছে, সংখ্যা পদ্ধতি আছে, এইচটিএমএল আছে, আর হচ্ছে তোমার কি প্রোগ্রামিং এর যে অধ্যায়টা আছে। এখান থেকে তিনটা চ্যাপ্টার জানলে তো বাকিগুলো তোমার জানার দরকার নেই। এই তিনটা চ্যাপ্টারের জন্য তোমার যদি শেষ না হয়ে থাকে এখনই কারো কাছে বন্ধুদের সাথে ব্যাচ করো, ভাইয়ের কাছে পড়া শুরু করো, স্যারের কাছে পড়া শুরু করো। শর্ত থাকবে ভালো মতো শেষ করতে হবে, আমি যদি না পড়ি আমাকে মারি ডাঙ্গে হোক আমাকে পড়া আদায় করে নিতে হবে, এরই শর্ত থাকবে। সো এখন সেভাবে পড়া, না হলে আইসিটির জন্য কি করতে পারো, অনলাইন কোর্স কিনে করতে পারো। কিন্তু অনলাইন কোর্সে তোমরা যারা এখনো পড়ো নাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে অফলাইনে কারো কাছে পড়া, কারণ যারা এখনো পড়ে না অনলাইনে কি এই ওই মেসেজ দিবে, পড়ার আসলে হবে না। সো আমি সবসময় প্রিফার করবো, যদিও আমার কি এটা অনলাইন বেসড আমি কথা বলতেছি, কিন্তু আমি ইয়া করবো যে হচ্ছে তোমার এটাকে অফলাইনে করার জন্য, ঠিক আছে? পড়াশোনাটা অফলাইন কেন্দ্রিকই সবচেয়ে ভালো। ওকে, আচ্ছা, তারপর chapter wise test paper solving. একটা চ্যাপ্টার শেষ করছি, আমার টিচার আরেকটা চ্যাপ্টার ধরছে। আমি ধরো প্রাইভেটে পড়তেছি, আজকে কি পড়লাম, আজকে আমি পড়লাম হচ্ছে গতি অধ্যায়টা, তারপর আমার টিচার ধরছে কাজ ক্ষমতা শক্তি, গতি অধ্যায় টিচার শেষ করে দিচ্ছে, ওনার কাজ না তোমাকে টেস্ট পেপার সলভ করা, ওনার কাজ হচ্ছে তুমি টেস্ট পেপার সলভ করবা, উনি আমাকে টেস্ট পেপার যেগুলো আটকায় যাবা বুঝতেছো না সেটা সলভ করবে। টেস্ট পেপার আমরা কি সলভ করবো, মেড ইজি, মেড ইজি, মেড ইজিটা সলভ করব এবং কোন কোন সালের আসে কি করব। প্রথম দশ থেকে দশ থেকে বারোটা কোশ্চেন, দশ থেকে বারোটা কোশ্চেন সব টাইপ থাকে মোটামুটি। এই দশ থেকে বারোটা কোশ্চেন, অ্যাটলিস্ট দশ থেকে বারোটা কোশ্চেন আমরা সলভ করবো মেড ইজি থেকে। ওকে, দশ থেকে বারোটা কোশ্চেন মেড ইজি থেকে সলভ করলাম, যেগুলো আপনার অন্য টিচারকে দেখাইলাম। আচ্ছা, তারপরে এগুলা করতে করতে এই এগুলা আমরা শেষ করবো কবে? আমি যে স্ট্র্যাটেজি দেখাইলাম এটা যদি তুমি করতে পারো, এবং মোটামুটি কি তোমাকে সিরিয়াস ভাবে পড়তে হবে, টিচারের কাছে টাইম নিয়ে পড়তে হবে, গ্যাপ দেওয়া যাবে না, আর টিচার যেগুলো শেষ করতে পারতেছে না অনলাইন দেখে পড়তে হবে। সো এটা করতে পারলে তোমার মে মাসের মধ্যে মোটামুটি সব শেষ হয়ে যাবে। কারণ কি, আমার must focus on the important and easy chapter first. Important গুলো শেষ হলো, বাকি যেগুলো আছে সেগুলো আরো টুকটাক পড়লা। এবং জুন মাসে তোমার কি আগে থেকেই তুমি টেস্ট পেপার সলভ করে গেছো, জুন মাসে সব রিভিশন করলা। সব রিভিশন করার পরে এই যে বিশ তারিখ পর্যন্ত তুমি রিভিশন আর exam, revision exam, revision exam, পাশাপাশি এগুলোর সাথেও কি তুমি কি করতে পারো, এখন বিভিন্ন অনলাইনে তোমার পাওয়া যায় না যে হচ্ছে কোর্স, মানে সরি এক্সাম ব্যাচ গুলো পাওয়া যায়, এমসিকিউ টিসিউ বিভিন্ন কিছু, এই এক্সাম গুলো নিয়ে রাখতে পারো, তোমার যখন সময় তুমি সেগুলো এক্সাম গুলো দিলা। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা টেস্ট পেপার যে করবো, আমাদের হচ্ছে জ্ঞানমূলক অনুধাবনমূলক ক খ যে কোশ্চেন গুলো থাকে, ঠিক আছে, ক এবং খ, এগুলা এখন কিভাবে পড়বো? আমি বলবো যে এগুলা এখন সেভাবে পড়ার দরকার নেই, তুমি এখন শুধু গ গ গ ঘ এই দুই বেস পড়াশোনা করো। এই দুই বেস পড়াশোনা করলে এটা কত পার্সেন্ট হয়ে যাবে, এটা ফিফটি পার্সেন্ট পড়া হয়ে যাবে। বাকি ফিফটি পার্সেন্ট কখন পড়বো? এই জুন মাসের যে বিশ তারিখ পর্যন্ত সময় আছে রিভিশন করবো, আর যেটা সময় আছে এটা পড়বো। কই থেকে পড়বো? টেস্ট পেপারটা খোলো, শেষে যাও, গিয়ে দেখো যে প্রত্যেকটা বোর্ড ভিত্তিক জ্ঞানমূলক অনুধাবনমূলক দেয়া আছে। সো ওখান থেকে আমরা এগুলা পড়বো, ঠিক আছে? সো এই একটা প্রপার যে স্ট্র্যাটেজি। এবং যারা কি এখন যারা চিন্তা করছে এইভাবে পড়ে কি আমি অ্যাডমিশনে ভালো করতে পারবো, তুমি যে একাডেমিকটা ঠিক মতো আগাও, ঠিক আছে, admission depends eighty percent on your academic, মূল বইয়ের বাইরে কখনো কোশ্চেন হয় না। সো তুমি যদি একাডেমিকটা ঠিক মতো করো অ্যাডমিশনও ভালো হয়ে যাবে। আর যাদের পড়ালেখা শেষ হয়ে আছে তারা এখন কি করবো, শুধু রিভিশন দিবা, পাশাপাশি অ্যাডমিশন বেস পড়াশোনা করবা, যে অ্যাডমিশনে পার্শিয়ালি অ্যাডমিশনে কিছু পড়লেও পড়তে পারো বা রিভিশন দাও, ঠিক আছে? পাশাপাশি অ্যাডমিশনের জন্য কিছু হালকা পাতলা দেখতে পারো, এমসিকিউ সলভ করতে পারো, শর্টকাট দেখতে পারো, এইটা কিন্তু এই অনুযায়ী টেস্ট পারো, তোমাকেও সলভ করতে হবে নিয়মিত। ওকে, সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।